মানে বড় পরীকে করার জন্য বলছি না তারা গ্রেফতার করার জন্য বলছি ওসমান হাবিবের খুনিদেরকে অতি দ্রুত যদি গ্রেফতার করা না হয় বাংলাদেশের যে পরিস্থিতির জন্য এই সরকারকে উপায় নিতে হবে এই সরকার বলতে এখানে ডক্টর ইরিস পাঁচ তারিখে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং

আপনাদেরকে একটা ভুল নিবেদন হয় যে ছাত্রীরা এই সরকার গঠন করেছে ছাত্রীরা এই সরকার গঠন করে নাই ছাত্রীরা সরকার গঠনের প্রক্রিয়া এই হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে এরপরে আপনারা এই সঙ্গে এসে ঘুরে বসেছেন সুতরাং আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল শহীদ হিসাবে ঘোষণা করছি আগামীকাল বিকাল 3 টায় শহীদ ভাজিবক্তর সমাবেশে আমরা সকলে শহীদ হতে এবং ভাজি ভাই যার জন্য লড়াই করেছেন তিনি জুলাইয়ে যার জন্য আন্দোলন করেছেন স্বাধীনতা সর্বগুনে নেতৃত্বিয়ে রাখার আন্দোলনের জন্য এই সফর মারার জন্য এবং জুলাই থেকে শুরু করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী

এবং এই লড়াইয়ে সকলকে সামিল হওয়ার জন্য এবং এই লড়াইকে বিজান করার জন্য আমরা ইনকাব ব্যাংক এবং বাংলাদেশের জনগণ আহ্বান জানাচ্ছি নির্বাচনকে নির্বাচনের সময় হল দিতে হবে নির্বাচন নিয়ে কালকে কোন করা যাইবে না কারণ হাবিবাইকে হত্যাকাণ্ডের পিছনে নির্বাচনকে পিছনে একটা ষড়যন্ত্র রয়েছে সুতরাং নির্বাচনকে পিছনে এবং হাতি ভাইয়ের বিচার দিতে আলাদা বিষয় দুই থেকে কখনোই অপরাধ করবেন না নির্বাচন নির্বাচনের সময় হবে হাতি ভাইয়ের বিচার এটার জন্য আমরা সময় দিয়েছি এক মাস নির্বাচনের এখনো বাকি আছে প্রায় দুই মাস থেকে আড়াই মাস সুতরাং আমরা সময় দিয়ে দিয়েছি তাদেরকে এক মাস এক মাসের মধ্যে হাতি ভাইয়ের গ্রেফতার করে বিচার এবং খুবই করতে হবে এবং নির্বাচনের সময় নির্বাচনকে বাস্তবায়ন করতে হবে